অনেক আবেগে আবার কোরআন দেখা নাম রাখে। আমার দাদি ওসিয়ত করছে কোরআন, হে একশের কোরআন তেলাওয়াত করত, কোরআনের মধ্যে এই শব্দ রাখছে অনেক জায়গায় পাইছে, এই জন্য এই আমরা এতবার যেহেতু আসছি কাজে এইটা এককালে দাম কম না, কিন্তু অর্থ কি এইটা আর খোঁজ করে নাই। আছে না নাই? জোরে কন। সকালবেলা জন্মগ্রহণ করেছে, নাম রাখছে সকাল। কি নাই এই নামে? নাই? কত প্রমাণ লাগবে? রাত্রে জন্মগ্রহণ করেছে, নাম রাখছে রাত্রি। আছে না নাই? জোরে কন, আছে না নাই? বন্যার সময় জন্মগ্রহণ করেছে, নাম রাখছে বন্যা। বৃষ্টির সময় জন্মগ্রহণ করেছে, নাম রাখছে বৃষ্টি। কথা বল না কেন? আবার কোরআনের মধ্যে একটা আয়াত পাইছে, আয়াতের মধ্যে বলা আছে খিনজির। কোরআনের মধ্যে যেটা আসছে এটা তো ভালো না, খারাপ না, কি কন? কোরআনে যেহেতু আসছে এটা তো আবার ভালো কথাই বলছে আল্লাহ ওখানে, কাজে এটা রাখলে সমস্যা কি? ব্যাস রাইখে দিস, অর্থের খবর নেই। খিনজির শব্দের অর্থ হলো শুকর। খিনজির অর্থ কি? আচ্ছা এবার আপনারা জবাব দেন, একটা মুসলমান সন্তানের নামের অর্থ যদি হয় শুকর, তাহলে ওর চরিত্র আব্দুল কাদের জিলানীর মতো। এই জন্য নামের একটা ভালো অর্থ আছে, খারাপ অর্থ আছে। অর্থ ভালো হলে ওর একটা আসর তার আখলাকের উপরে পড়ে, আর অর্থ যদি খারাপ হয় তারও একটা আসর ওর আখলাকের উপরে পড়ে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য নাম রাখেন ওলামা একরামদের কাছে জিজ্ঞাসা কইরা রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছেন নাকি? যাদের সন্তান হয়ে গেছে রাইখে ফেলাইছেন, ভবিষ্যতে হওয়ার যে সম্ভাবনা থেকে নিয়াত করেন। আর যারা নতুন আল্লাহ যাদেরকে দান করবে তারাও নিয়াত করেন, নাম রাখবো সুন্দর একটা নাম, ওলামা একরামদের কাছে জিজ্ঞাসা কইরা অর্থ দেখা। রাজি আছি ইনশাআল্লাহ? শুধু তাই।